ফিরলাম বিরতির পর, চোখ রাখবো রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ খবরে। আপনাদের জানিয়ে রাখবো যে এমন একটি খবর, এবার মহিলা খুন হয়েছেন এবং সেই মহিলা খুনের ব্যাপারে কিন্তু মামলা করতে দেওয়া হচ্ছে না। প্রতিনিয়ত হুমকি প্রদান সহ এক প্রকার বাড়িতে গৃহবন্দী করে রাখছে অভিযুক্ত সহ এলাকার এবং বহিরাগত কিছু গুন্ডাধারী লোকজন। আপনাদের জানিয়ে রাখবো যে মহিলা খুনের ঘটনায় মামলা করতে দেওয়া হচ্ছে না, প্রতিনিয়ত হুমকি প্রদান সহ এক প্রকার বাড়িতে গৃহবন্দী করে রাখছে অভিযুক্ত কিছু এলাকার বা গুন্ডা বাহিনী। প্রকাশ্যে পঞ্চাশ বছর বয়সী এক মহিলাকে খুন করে এলাকার তিন দুষ্কৃতিকারী। অভিযুক্তদের বাঁচাতে মরিয়া হয়ে যেন উঠেছে এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিত্ব। জানা গেছে গত সোমবার উদয়পুর আরকেপুর থানার অন্তর্গত রাজনগর বটটিলা এলাকার আলেকা বিবির এক ছেলেকে নিয়ে এলাকায় এক মীমাংসা সভা বসে। কিছু মাতব্বর সেখানে মীমাংসা করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই বিচার সভার নাম করে আলেকা বিবির ছেলেকে মারধর শুরু করে বেশ কয়েকজন মিলে। ছেলেকে বাঁচাতে ছুটে আসেন মা, আর তখনই ঘটে বিপত্তি। শুনবো ঠিক এই ঘটনায় সংশ্লিষ্টরা কি বলেছেন।
প্রথম দিকে
ঘটনা হয়েছে,
এটা প্রথম বিচার করেছিল।
আমরা মসজিদে এদিকে বিচার বয়েছিল, বিচার বয়েছে
হুম, কবে?
দুই তারিখ
এক তারিখ, এক তারিখ বিচার বয়েছিল।
হুম হুম
বিচারের মধ্যে আমারও ডাকাইছে, তারপরে আমি গেলাম। যাওয়ানোর পরে তারা বিচারের ভিতরে কমিটির লোক আছিল ভিতরে প্রায় তিরিশ জনের মতো, বাইরে আছিল প্রায় দশ বারো জন।
হুম হুম
তার মধ্যে থেকে তিনজন আমারে মারতাছে বাইরে।
হুম
তারপর আমার মা আমার বাঁচানোর লেগে যায় আঞ্জা করে ধরছে।
আচ্ছা।
আমার মা ঘুষি লাথি খাইছে, খাইয়া আমার মা জাগাত পড়ছে, জাগাতে মরে গেছে।
হুম।
তারপর হসপিটাল নিছি, মারা গেছে এক তারিখ
কবে মারা গেছে এটা? কি কত, এক তারিখ না দুই তারিখ?
সোমবারে।
সোম গত সোমবারে।
সোমবারে
কি না?
মারা হসপিটাল যায় জাগাত করছে আর কয় স্টুপ করছে বলে, এরপরে লগে লগে নিছি হসপিটাল, লগে লগে ডেথ, মা মারা গেছে।
হুম।
মা ঘুষি খাইছে, লাথি খাইছে।
আ- নাম কি আসলো আপনার মা?
মা আলাদা বিবি,
বয়সটা কত আছিল?
মার আটান্ন বছর।
তা উম, তো মানে আ- আপনারা পুলিশে কমপ্লেন করছিলেন?
পঞ্চাশ না করল, পঞ্চাশ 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 তারা না লেখছে,
পুলিশে কমপ্লেন করছি না, তারা কমিটির লোকও না করছে, পোস্টমর্টম করাইব, মারে কাটা ছিড়িব,
পঞ্চাশ লেখছে, আমি ডাক্তার না
আচ্ছা।
যাতে যদি কেস করি তাহলে পোস্টমর্টম করাইব, কাটা ছিঁড়ে করবো, এটা এটা কয়।
শালা একটা কথা।
এর লেগা তারা
আচ্ছা, কেউ কি মানে মামলা না করার লেগে কি কেউ হুমকি টুমকি দিছে?
হ্যাঁ,
হুমকি বলতে তারা সবাই নিষেধ করছে, কমিটির লোক সবাই।
টাকা টাকাটুকু সাহায্য আমরা
এরপরে আমরা না করছে, কয় তোমরা কেস টেস করো না, এটা আমরা শক্ত বিচার করে দেবো।
বিচারিব, বিচার করবো। তা আমরা কইছি বিচারে তো আমার মা মারা গেছে, তাহলে আমি কি বিচার, আমি বিচার চাই না।
আমি কই আমার মারে এক বিচারে যায় সেটা আমার মা জেতা মানুষ, জোয়ান মানুষ। আমার মা নাম হইলো একজন দুলু মিয়া, আরেকজন মুনাফ মিয়া, আরেকজন আছে তাদের লগে শফির মিয়া,
কারা মারছে, তার নাম কি? হুম হুম। আচ্ছা আচ্ছা,
সফর আলী।
সফর আলী।
কি করে তারা?
তারা একজন রাবার কাটে, আরেকজন বাড়িতে বিদেশ থেকে আইছে, আরেকজন রাজ্যকালে কাজ করে।
আচ্ছা। হুম হুম। এই এলাকাটার নাম কি?
এটা রাজনগর বটটিলা,
রাজনগর বটতলা
আচ্ছা, কোন থানার আন্ডারে পড়ছেন আপনারা এটা?
আরকিপুর থানা।
ওকে।
মহিলা থানা আর কি।
আপনারা কি চেয়েছেন এখন বিষয়টা?
আমরা চাইতেছি আপনি যে বিচার চাই আর একটা কেস করবো, কেসের আমরা।
বিষয়টা হইলো আমরা আমার মা আমার মা ভালো মানুষ মাইরে লাইছে তারা, আমার মার বিচার তারা একবার কমিটি বিচার করে আমার মারে মাইরে লাইছে। আমি এই কমিটির কাছে বিচার দিলে আমার মার বিচার হইতো না। আমি ন্যায্য বিচার চাই আমার মার, যাতে তারা সাজা পায়, তারা বুঝুক যাতে একজন মানুষ মাইরা লাইলে একটা মা একটা ছেলের থেকে কাইরা নিয়ে গেলে কিরকম লাগে, তারা ওইটা বুঝতে হবে।
হুম হুম। হুম হুম।
আমি এরকম ন্যায্য বিচার চাই।
সাত দিন হয়ে গেছে, সাত দিন পরেও এখনো পর্যন্ত পুলিশ কোনো মামলা রুজু করেনি, কোনো রকম অভিযোগ তারা নিচ্ছে না এবং এই মানে তার জন্য এখন বিচারের আশায় বা প্রত্যেক জায়গায় ঘুরে বেড়াচ্ছেন সেই পরিবারের লোকজন। একটা অদ্ভুত অবস্থা, সবকিছুর বা প্রমাণ থাকা সত্ত্বেও আজ যখন পুলিশ অভিযোগ নিচ্ছে না, সেখানে পরিবারের লোক আজ হতাশায় ভুগছেন। কি হবে, আদৌ কি বিচার পাবে সেই পরিবার, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।